হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো যারা ফেসবুকে reels আপলোড করেন তারা কিভাবে সঠিক নিয়মে reels আপলোড করলে আপনাদের যে রিলস আছে সেটা থেকে আপনাদের ভিউ এবং এঙ্গেজমেন্টটা অনেক ভালো আসবে, সেই প্রসেসটা এই ভিডিওতে আমি দেখিয়ে দেব। তো অবশ্যই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন এবং আমি যেভাবে দেখিয়ে দেবো এইভাবে আজকের পর থেকে আপনারা reels আপলোড করবেন। আশা করি আপনাদের রিলসে আগের চেয়ে কিন্তু বেশি এঙ্গেজমেন্ট বাড়বে এবং কিন্তু তুলনামূলকভাবে আপনাদের কিন্তু ভিউটাও কিন্তু তুলনামূলকভাবে বেড়ে যাবে। তো অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চাইলে ভিডিওটি শেয়ার দিতে পারেন, যারা এই রিলেটেড কাজ করে তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। তো চলুন দেখে নিই কিভাবে আপনারা সঠিক নিয়মে একটি রিলস আপনারা আপলোড করবেন।
তো আপনারা আপনাদের প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পরে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড পাবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আসার পরে দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের কন্টিনিউ your weekly challenge এই লেখাটা আপনারা পেয়ে যাবেন। তো এটার উপরে একটা জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা যখন এর ভিতরে প্রবেশ করবেন এখানে দেখতে পারবেন যে অ্যাচিভমেন্ট নামের একটা অপশন আছে। তো এই অ্যাচিভমেন্টের উপরে ক্লিক করে দিতে হবে। অ্যাচিভমেন্টের উপরে ক্লিক করলে আপনাদের এখানে দেখতে পারবেন যে নেক্সট অ্যাচিভমেন্ট, এগুলো কিন্তু আপনার এখনো পূরণ হয়নি। এবং নিচের দিকে দেখতে পারবেন আর্ন অ্যাচিভমেন্ট। তো আর্ন অ্যাচিভমেন্ট মানে হচ্ছে আপনার যেগুলো অলরেডি পূরণ হয়ে গেছে। তো এগুলো কিন্তু আপনারা আপনাদের প্রোফাইলে কিন্তু অনেকে দেখবেন যে কয়েকটা পূরণ করা আছে। এখানে যেমন level one, level two, level three বা বিভিন্ন লেখা দিয়ে কিন্তু এরকম আপনার কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো আমি এখান থেকে এক্সপ্লোরটা ব্যবহার করব। এক্সপ্লোরটা ব্যবহার করার পরে দেখতে পারবেন যে এখানে কিন্তু ক্রিয়েট রিলস লেখা আসবে। তো এখান থেকে জাস্ট আপনারা ক্রিয়েট রিলসের উপরে ক্লিক করে দিবেন। ক্রিয়েট রিলসের উপরে ক্লিক করে দিলে আপনাদের কিন্তু ক্যামেরায় নিয়ে যাবে বা আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে আপনারা চাইলে গ্যালারি থেকে আপনারা যে ভিডিও বা যেটি ছাড়তে চান সেটা কিন্তু ছাড়তে পারবেন, অথবা কিন্তু এখান থেকে ডিরেক্ট আপনারা রেকর্ডিং করেও ছাড়তে পারবেন। তো আমি এখান থেকে আমার গ্যালারি থেকে ভিডিওটি নিয়ে নিব। তো গ্যালারি থেকে ভিডিওটি আমি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন নিচের দিকে নেক্সট লেখা থাকবে। এই নেক্সটের উপরে একটি সিম্পলি ক্লিক করে দিবেন। নেক্সটের উপরে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের দেখবেন যে এরকম অপশনগুলো চলে আসবে। এরপরে দেখতে পারবেন যে আপনারা ডিসক্রাইব your reels, তো এখানে কিন্তু আপনার ভিডিও রিলেটেড যে টাইটেল দিতে চান সেটি কিন্তু এখানে দিয়ে নেবেন। এরপরে আপনার টাইটেলটা আপনার দেওয়ার পরে এখানে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আপনাদেরকে হ্যাশট্যাগুলো কিন্তু অ্যাড করতে হবে। তো হ্যাশট্যাগুলো কিন্তু অনেকে যা ইচ্ছা তাই দেয়, তো এরকম দিলে কিন্তু হবে না। এখানে আপনার ভিডিওর সাথে রিলেটেড কিন্তু হ্যাশট্যাগুলো বেশিরভাগ ইউজ করতে হবে। তো এভাবে কিন্তু আমি কয়েকটা হ্যাশট্যাগ এখান থেকে সিলেক্ট করে নিব। তো হ্যাশট্যাগুলো এখান থেকে দিয়ে নেওয়ার পরে তারপরে দেখতে পারবেন এখানে who can see your reels. তো এখানে অবশ্যই কিন্তু পাবলিক করে দিতে হবে। পাবলিক করে দেওয়ার পর নিচের দিকে দেখবেন যে আপনাদের আপনারা যদি চান যে শিডিউলি অপশনটা ইউজ করতে পারেন, অর্থাৎ আপনি যদি এখন না পোস্ট করে পরবর্তী যে কোনো টাইম আপনি কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিলে ওই টাইমে কিন্তু এখান থেকে আপনাদের পোস্টটা কিন্তু অটোমেটিকলি পোস্ট হয়ে যাবে। তো এখানে শিডিউলটা কিভাবে করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদের এখান থেকে টাইম এবং ডেটটা কিন্তু আপনারা এভাবে সিলেক্ট করে দিতে পারেন। তো এটা কিন্তু অনেকে ইউজ করে, দেখা যাচ্ছে টাইমলি ভিডিও যেন আপলোড হয়, এই কারণে কিন্তু এটা ইউজ করতে পারবেন। তো আমি যেহেতু এখন করব, আমি পোস্ট নাওয়ে ক্লিক করলাম। তারপর এখানে অ্যাড এ পোল এটা ইউজ করতে পারেন, অর্থাৎ আপনি যদি কোনো পোল রাখতে চান, অর্থাৎ আপনি যদি কোনো প্রশ্ন রাখতে চান, এটার উপরে ক্লিক করে দিলে কিন্তু আপনারা এখানে সেই লেখাটা এখানে দিতে পারবেন এবং অপশনগুলোও দিতে পারবেন। এটা কিন্তু অনেকে ইউজ করে এঙ্গেজমেন্ট বাড়ানোর ক্ষেত্রে, তো আপনি চাইলে এটাও কিন্তু ইউজ করতে পারেন। তো তারপরে যেটি করবেন, নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে ইনস্টাগ্রাম আছে, এটা যদি আপনার কানেক্ট করা থাকে তাহলে এটার উপরে ক্লিক করে আপনি একসাথে ইনস্টাগ্রামেও দিতে পারেন। তো এখানে ট্যাগ পিপল, এটা হচ্ছে আপনার ভিডিওর সাথে রিলেটেড যদি কেউ থাকে তাহলে কিন্তু এখান থেকে আপনারা ট্যাগ পিপলে যেয়ে তাকে কিন্তু ট্যাগ করে দিতে পারেন। তো এখান থেকে যেহেতু আমার ভিডিওতে দু একজন রিলেটেড আছে, তো তাদেরকে আমি এখান থেকে ট্যাগ করে দিব। তো এটা কিন্তু আপনারা চাইলে দিতে পারেন, না চাইলেও কোনো সমস্যা নাই। তো এখান থেকে আমার দু একজন এখান থেকে আমি কিন্তু সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করে নেওয়ার পরে দেখতে পারবেন যে এখান থেকে কিন্তু তাদেরকে ট্যাগ হয়ে যাবে, অর্থাৎ তাদের প্রোফাইলেও কিন্তু এটি শো করবে। তো এটি করলে হয় কি আপনার কিন্তু ভিউটা একটু বাড়ার সম্ভাবনা থাকে যদি আপনি কিছু মানুষকে ট্যাগ করে দেন। তো এটা করার পরে জাস্ট এখান থেকে কিন্তু নট নাওয়ার উপরে ক্লিক করব। তো কোলাবোরেশনটা দরকার নাই, তো এখান থেকে জাস্ট আমরা ব্যাকে চলে যাব। ব্যাকে চলে গেলে কিন্তু আমাদের এই অপশনটা ক্লিয়ার হয়ে যাবে। তারপরে এখান থেকে চাইলে আপনার লোকেশনটাও কিন্তু সিলেক্ট করে দিতে পারেন এবং তারপরে মোস্ট ইম্পর্টেন্ট দেখতে পাচ্ছেন যে লোকেশনটা আপনার চাইলে এখান থেকে কিন্তু খুলনা বা আপনি যেখান থেকে এটা ছাড়বেন সেটা দিলে অনেক সময় ভালো হয়। এটাও কিন্তু রিচ এবং এঙ্গেজমেন্টের জন্য অনেক বেশি উপকারে আসে। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড এআই লেভেল, অর্থাৎ আপনার এখানে যদি ভিডিওর ভিতরে কোনো এআই ইউজ করা হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে অ্যাড এআই লেভেলটা অন করে দিতে হবে। ওকে, তো আমার এখানে কোনো এআই এর কোনো কিছু নাই, তো যে কারণে আমি অফ রাখলাম। তারপরে এখান থেকে অ্যাড টু প্লে লিস্ট, অর্থাৎ আপনার এখান থেকে যদি ভিডিওটি কোনো কোন ক্যাটাগরি, এটা কিন্তু চাইলে আপনি প্লে লিস্টের উপরে একটা প্লে লিস্ট তৈরি করে ওর ভিতরে কিন্তু রাখতে পারেন। অর্থাৎ এখানে আমি যেহেতু এটা ফানি ভিডিও, তো এখানে কিন্তু আমি একটা প্লে লিস্ট তৈরি করলাম যে ফানি ভিডিও। যেহেতু আমি আমার প্রোফাইলে বিভিন্ন রকম ভিডিও আপলোড করি, তো এটা যেহেতু ফানি ভিডিও, আমি সেভাবে ফানি ভিডিও নিয়ে একটা প্লে লিস্ট রেডি করে নিলাম। তারপর এখানে বুস্ট রিল, এটা মূলত কাজে লাগে না। বুস্ট রিলটা হচ্ছে আপনার যদি এখানে টাকা দিয়ে আপনি বুস্ট করতে চান সেক্ষেত্রে এটা ইউজ করতে হয়, তো এটা আমার দরকার নাই বা আপনারাও এটি করবেন না। তারপরে এখানে এবি টেস্ট, এবি টেস্টটা হচ্ছে আপনার এখান থেকে কভার ফটোটা সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনার চাইলে কিন্তু এটা উপর থেকেও করতে পারেন, অর্থাৎ একদম প্রথমের দিকে কিন্তু আপনি এটি করতে পারেন। দেখতে পাচ্ছেন এটাতে আসবেন এবং উপরের দিকে এই যে ছবিটা আছে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার ভিডিওর ভিতর থেকে যে কোনো একটা ছবি কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এটি করলে হয় কি আপনার মোস্ট দেখা যাচ্ছে আপনার কোনো একটা ভালো সময় বা যেটা হাসির সময় আছে সেটা কিন্তু এখান থেকে ক্লিক করে দিতে পারেন, অর্থাৎ সেই ছবিটি সামনে শো করবে। তো এটি করার পর দেখতে পাচ্ছেন এখানে তার নিচে যেটি আছে সেটা হচ্ছে ক্লোজ ক্যাপশন। তো ক্লোজ ক্যাপশনটা কিন্তু অনেক সময় অনেকে অন অফ রাখে, তো এটা অন করে দেবেন, দেখা যাচ্ছে তাহলে যারা সাউন্ড কমায় দেখে তারা কিন্তু লেখাটা দেখে দেখে আপনার ভিডিওতে কি আছে সেটা কিন্তু বুঝতে পারে। তারপরে দেখতে পাচ্ছেন যে এখান থেকে চাইলে কিন্তু আপনার কপিরাইট চেক যেটা আছে এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, আপনার ভিডিওতে কোনো কপিরাইট আছে কিনা ইস্যু সেটা কিন্তু এখান থেকে আপনারা দেখতে পারবেন। তো এটা অবশ্যই অবশ্যই কিন্তু অন করে রাখতে হবে। তো এটা অবশ্যই কিন্তু অন করে রাখলে আপনার ভিডিওতে কোনো কপিরাইট থাকলে সেটা কিন্তু শো করবে, যে কারণে এটা অবশ্যই এনাবেল করে রাখবেন। তারপরে দেখতে পাচ্ছেন সি মোর সেটিং, তো এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর নিচে থেকে কয়েকটা অপশন কিন্তু আপনাদের ওপেন থাকবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্টার সেটআপটা আমার অন আছে, অর্থাৎ যদি কেউ স্টার দিতে চায়। তারপরে দেখতে পাচ্ছেন invite collaboration, share to group. তো এখান থেকে শেয়ার টু গ্রুপের উপরে ক্লিক করে আপনারা কিন্তু বিভিন্ন গ্রুপে এটা শেয়ার করে দিতে পারেন অটোমেটিকলি। তো আমি এখান থেকে কয়েকটা গ্রুপে কিন্তু এখান থেকে শেয়ার করে দিব। যেহেতু আপনারা এখান থেকে বিভিন্ন গ্রুপে যদি শেয়ার করতে চান অবশ্যই কিন্তু গ্রুপগুলোতে আগে আপনার জয়েন করে থাকতে হবে, জয়েন না করে থাকলে কিন্তু এখান থেকে আপনারা শেয়ার করতে পারবেন না। তো অবশ্যই কিন্তু এখান থেকে গ্রুপগুলোতে অবশ্যই কিন্তু আপনারা আগে থেকে জয়েন করে রাখবেন। জয়েন করে রাখার পরে কিন্তু এগুলো আপনি সিলেক্ট করতে পারবেন, অন্যথায় কিন্তু পারবেন না। তো এটি করার পরে নিচের দিকে অ্যাড টপিকস, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তো এটা এখান থেকে আপনার ভিডিও রিলেটেড যে বিষয়গুলো আছে ওগুলো কিন্তু আপনি সিলেক্ট করে দিতে পারেন। তো এটা যেহেতু ফানি ভিডিও আমি কমেডি সিলেক্ট করলাম। তারপরে কিন্তু এখান থেকে আপনি চাইলে আরও মানে এখান থেকে তিনটা কিন্তু সিলেক্ট করতে পারেন। তো বিউটি সিলেক্ট করলাম এবং তারপরে কিন্তু এখান থেকে আপনারা বিভিন্ন রকম আপনার এখান থেকে খুঁজে দেখবেন যে আপনার ভিডিওর সাথে রিলেটেড কোনটা কোনটা যায়। তো এই টপিকে যারা ভিডিও সার্চ দেবে আপনার ভিডিওটা কিন্তু তাদের সামনে যেতে পারে। তো যে কারণে কিন্তু এখান থেকে আপনাদের এই তিনটা বা এখান থেকে যে কোনো তিনটা কিন্তু আপনাকে ভিডিওর সাথে রিলেটেড সিলেক্ট করে দিতে হবে। তো আমি এই তিনটা দিলাম, দেওয়ার পরে কিন্তু এখান থেকে জাস্ট শেয়ার নাওয়ের উপরে ক্লিক করলে কিন্তু আমার ভিডিওটি শেয়ার হয়ে যাবে বা আমার ভিডিওটি কিন্তু আপলোড হয়ে যাবে। তো এভাবে কিন্তু আপনারা আপনাদের ভিডিওগুলো বা রিলসগুলো কিন্তু আপলোড করবেন। এটা এভাবে যদি করেন তাহলে কিন্তু আপনাদের রিচ, এঙ্গেজমেন্ট এগুলো কিন্তু খুব ভালো মতো এখান থেকে আরও বাড়বে। তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।